দুর্গোৎসবকে সামনে রেখে রাজ্য বিদ্যুৎ দপ্তর তথা নিগম বিদ্যুতের পর্যাপ্ত যোগান দিতে প্রস্তুত। এক্ষেত্রে সর্বশেষ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, তবে বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়মাবলী মেনে চলতে হবে। সোমবার মহাকরণে আয়োজিত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানান, বিভিন্ন ক্লাব সংস্থাকে পুজোর মণ্ডপের বিদ্যুৎ ব্যবহার করার জন্য অনুমতি অবশ্যই নিতে হবে। যতটুকু লোড নেওয়া হচ্ছে সেটুকু ব্যবহার করতে হবে, এর বেশি ব্যবহার করলে সমস্যা হতে পারে। এক্ষেত্রে অনুমতি নিলেই ভালো। বিদ্যুতের হুক লাইন সম্পর্কে সচেতন থাকতে হবে। গতবারের চেয়ে এবার বিদ্যুতের যোগান অনেক বেশি মেগাওয়াট। গত বছর প্রচুর দিনগুলিতে বিদ্যুতের চাহিদা ছিল তিনশো এগারো মেগাওয়াট, এবছর তিনশো নব্বই মেগাওয়াটের কাছাকাছি বিদ্যুতের চাহিদা।
নিদয়া তেত্রিশ কেভি সাবস্টেশন, এটা আমরা নিউ ওপেন করব। ডালাক অমরপুরে তেত্রিশ কেভি সাবস্টেশন, এটা আমরা ওপেন করব। গৌরনগর একশো বত্রিশ কেভি সাবস্টেশন আগে ছিল, এটা ক্ষমতা বর্ধিত করা হয়েছে, সেটা আমরা ওপেন করতে যাচ্ছি। পুজো উপলক্ষে যারা লাইন নেবেন লাইন নেন, কোনো আপত্তি নেই। লোড যতটুকু দেখা দেয় সাফিসিয়েন্ট আমাদের বিদ্যুতের ব্যবস্থা আছে, কিন্তু পারমিশন নিয়ে লোড নিলেন, দেখা গেল লোডটা বেশি নিচ্ছে, তাহলে কিন্তু সমস্যা দেখা দেয়। তো ক্লাবগুলি বা যারাই লোড সম্বন্ধে সতর্ক থাকবেন এবং হুক লাইন সম্বন্ধে সতর্ক থাকা উচিত। এগুলির জন্য সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী যা পারমিশন, এগুলি নিয়ে আমরা বিদ্যুৎ দিতে কোনো অসুবিধা নেই। যথারীতি পারমিশন নিয়ে যেন বিদ্যুৎ ব্যবহার করা হয় এবং লোড অনুযায়ী যেন ব্যবহার করা হয়। লোড যদি বেশি চান বেশি দেবো, কোনো অসুবিধা নেই। ট্রান্সফরমার আগরতলা শহরে অনেকগুলি পাল্টে দেওয়া হয়েছে, আরো কিছু লাগলে সেটা আমরা চিন্তা ভাবনা করছি।
Khlumha joto takhuk khurono Ma Tripura Sundari ni blessing bai khiya akhe Tripura ni joto takhuk khurono sanchumo khe Radha Krishna Jewellery ni fifth showroom Udaipur Central Road third October inauguration khiyawnai.
Chengui rijaknai oro inaugural offer bo third October ni simi nine October jora.
Abo offer o tongnai five hundred rupees off on gold rate. Tre three hundred seventy-five rupees off per gram rangchak jewellery purchase khekhe.
Diamond jewellery o bo rijaknai hundred percent making charge off. Tei silver jewellery o bo rijaknai ten percent off. Aswk bai bo payakho tei joto customer ni bagwi bo rijaknai oro gift.
Lucky draw o five scooty tongnai, so nang mayama chance po tongo.
Lamsogo jotono no Radha Krishna Jewellery o grand opening khaina thangwi tongo.
third October Udaipur Central Road o nang jotono invite khiyo.
Khulumkha.
Khulumkha.